দর্শক, কুড়িগ্রামের রৌমারী স্থলবন্দর থেকে ঈদের দ্বিতীয় দিনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সোহেল রানা স্বপ্ন। নারীর টানে অনেকে বাড়ি ফিরেছেন, অনেক শিক্ষার্থীরাও বাড়ি ফিরেছেন শুধুমাত্র ঈদকে রাঙাতে। আর এই ঈদকে রাঙাতেই তাদের পরিবার পরিজন নিয়ে কিন্তু তুরা স্থলবন্দরে ছুটে এসেছে। অল্প সময়ের ছুটি পেয়ে তারা কিন্তু তাদের পরিবার পরিজন এবং প্রিয় মানুষটিকে নিয়ে এখানে কুড়িগ্রামের রৌমারী, রাজীবপুর এবং চিলমারী এই তিন উপজেলার মানুষের জনসমাগম সৃষ্টি হয়েছে। আমরা আসার পথে এবং গতকাল এবং আজকে দুই দিনের খবর পেয়েছি এবং এখানে দেখতে পেরেছি প্রায় এক কিলোমিটার জায়গা কিন্তু যানজটের সৃষ্টি হয়েছে শুধুমাত্র এই বিনোদন কেন্দ্র হিসাবে এটি উপভোগ করবার জন্য। আপনাদেরকে আরও একটি তথ্য জানিয়ে রাখি যে আমার পিছনে যে ভারতীয় সীমান্ত আপনারা দেখতে পাচ্ছেন, এই ভারতীয় সীমান্তে কিন্তু একটু পরেই লাইট জ্বলে উঠবে। লাইট জ্বলে ওঠার সাথে সাথে ইন্ডিয়ান সীমান্তের যে লাইটিং এবং সেটি এই এইখানকার মানুষের বা দর্শনার্থীদের যে আলোয় আলোকিত করবে সেই দৃশ্য দেখবার জন্য অনেকেই কিন্তু এখনও দাঁড়িয়ে রয়েছে। আমরা বেশ কয়েকজনের সাথে যদি কথা বলার চেষ্টা করি যে আসলে তারা কেন এসেছে।
আ আমাদের এখানে আ বিনোদনের কোনো জায়গা নাই। তো এখানে তুরা একটা স্থলবন্দর রয়েছে। আ ঈদে আমরা ঘোরার জন্য এখানে আসি, এখানে সবাই ঘুরতে আসে। আ এখানে আমরা আসছি, তো ভালো লাগতেছে খুব। এখানে আসছি, পরিবারের সাথে সময় কাটাচ্ছি, ছবি-টবি তুললাম, মজা করলাম, এটাই।
এখানে একটাই মাত্র ঘোরার জায়গা আছে, তাও মানে ইন্ডিয়ার পাশে, যে জায়গার নাম হলো তুরা রোড। আমাদের দুই উপজেলার মাঝে মানে রাজীবপুর রৌমারী মধ্যে কোনো ঘোরার বা বিনোদনের জন্য কোনো জায়গা নাই, একমাত্র এটাই আছে, সেটা সবাই আসে এই জায়গায়। আর হলো সন্ধ্যার পরে এই জায়গার লাইটিংটা আরও সুন্দর হয়।
মূলত ঈদের আনন্দকে ভাগাভাগি করে নিতে আমরা যারা দূরে থাকি তারা হচ্ছে বছরের এই একটি দিনই আমরা সময় পাই পরিবারের সকলকে নিয়ে ঘুরতে। আর সেই ঘোরার উদ্দেশ্যেই হচ্ছে রৌমারী সবচেয়ে বিখ্যাত একটা স্থান তুরা রোড, এইখানে সবাই আসে। তো এখানে হচ্ছে আপনারা দেখতে পারেন যে ওই পাহাড় টাহাড় আছে ওই দিক, আর এখানে বর্ডার দেখতে আসে অনেকেই। তো এখানে হচ্ছে একটু খোলামেলা জায়গা, তো এরকম বড় খোলামেলা জায়গা আসলে রৌমারী উপজেলায় আর কোথাও নেই।
ফার্স্ট টাইম আমার, আমি রংপুর থেকে আসছি মেনলি। তো এই ঈদের যে আপনার অবসর, যে ছুটি, এই ছুটিটাকে আমরা মানে ভালোভাবে উদযাপন করার জন্য, ফ্যামিলিকে দেওয়ার জন্য বা আত্মীয় স্বজনদের বাসায় ঘোরাঘুরির ফাঁকে আমরা এখানে আসছি আর কি। তো এসে খুব ভালো লাগতেছে। এর পাশেই আপনার ইন্ডিয়ান বর্ডার, এখান থেকে আমরা ওই ওই কিছু ইন্ডিয়ান দৃশ্যও দেখতে পাচ্ছি এবং চারদিকে সব কিছু যে মানুষজন মিলে খুব ভালো লাগছে আর কি, অনেক উপভোগ করছে আর কি।
এখানে আসার পর অনেক ভালো লাগছে। এই তো ছোট বোনকে নিয়ে আসলাম রৌমারীতে। এইটাই একটা ঘোরার জায়গা। সবাই এখানে ফ্রি টাইমে আসে, সবাই যার যার মতো সময় স্পেন্ড করে। তো বোন বলতেছে আপু চলো যাই, এখানে তো ঘোরার কোনো জায়গা নাই, তো ওকে সাথে নিয়ে আসলাম।
রৌমারীতে এখানে বিনোদন কেন্দ্র বলতে কোনো কিছু নেই। আমরা সবাই এখানে আসি, বর্ডার এলাকা, বাংলাদেশ ভারত সীমান্ত, এই তুরা রোড, এখানে আসি সন্ধ্যার লাইট দেখার জন্য। এখানে যে লাইটগুলো জ্বলে ওঠে একযোগে হাজার হাজার লাইট, এবং বাংলাদেশ অনেক এলাকা দেখা যায়, ওই লাইটের আলোতে অনেকে ভাতও খায়। তাই এবং একদিকে ঈদ, অন্যদিকে এই লাইটের আলো, সব আনন্দ আমরা ভাগাভাগি করার জন্য সন্ধ্যার সময় সকল মানুষ এখানে আমরা ছুটে আসি এবং খুব মনোরম পরিবেশ। এখানে আসলে বোঝা যাবে আসলে কত সুন্দর জায়গাটা।